তারপর বলো, তোমরা কে কে হাতে এই মুহূর্তে এমুনারেশন ফর্মটা পেয়েছো? এমুনারেশন ফর্ম মানে বর্তমানে যে SIR চলছে, সেই SIR এর জন্য বিএলও স্যাররা বাড়ি বাড়ি গিয়ে তোমাদের যে ফর্মটা দিচ্ছে, সেই ফর্মটার নামই হলো এমুনারেশন ফর্ম। এখন সেই ফর্ম ফিল আপ নিয়ে কিছুটা আলোচনা করি। আমি কালকেই বলেছিলাম করব। খুব ঠান্ডা মাথায় শোনো, যদি প্রয়োজন হয় ভিডিওটা শেয়ার করে রাখতে পারো, সেভ করে রাখতে পারো, পরবর্তীকালে কাজে লাগবে। এই এমুনারেশন ফর্ম নিয়ে ফিল আপ করা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এর থেকে অনেক বড় বড় ফর্ম ফিল আপ আমরা করে থাকি বা আগামী দিনে হয়তো করতে হতে পারে। তো যাই হোক, চলো এমুনারেশন ফর্ম নিয়ে আলোচনা করা যাক। এই ফর্ম যখন তোমরা হাতে পাবে তখন এই ফর্ম তোমরা দুটো পাবে। বিএলও স্যাররা তোমাদের দুটো ফর্ম দেবে এমুনারেশন ফর্ম। কাছে এই মুহূর্তে এমুনারেশন ফর্মটা পৌঁছেছে, তারা ফর্মটা সামনে নাও, তোমাদেরই সুবিধা হবে। ফর্মটা সামনে নিয়ে দেখো ভালো করে। এই ফর্মটা যখন তোমরা হাতে নিচ্ছ, কি দেখতে পাচ্ছ? ফর্মের ওপরেই লেখা আছে ফর্মের নাম, যেখানে লেখা আছে এমুনারেশন ফর্ম। তার ঠিক নিচে দেখতে পাচ্ছ তোমার বুথের যিনি বিএলও স্যার আছেন, সেই বিএলও স্যার হোক বা ম্যাডাম হোক, যাই হোক যিনি হন, তার ফোন নাম্বার এবং তার নাম সেখানে রয়েছে। তার ঠিক নিচে চলে এসো। কি করতে হবে তোমাকে? এবার তোমার কাজ শুরু হচ্ছে। তার ঠিক নিচের কলামে দেখো box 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 করা আছে, তাই না? একদম শেষ বক্সটায়, শেষ বক্সটায় দেখো ফর্মের বাঁ দিক থেকে ডান দিকে যেতে একদম শেষ বক্সে গিয়ে তোমার কাজ কি কাজ না, ওখানে তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে দুটো ফর্মেই। আবারও বলছি, ওই যে বক্স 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 করা আছে, সেখানে গিয়ে তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে। ফটো লাগালে ওখানে আর কি কি আছে তোমরা দেখতেই পারো, ওখানে অনেক কিছু আছে। একদম শুরু থেকেই তোমার অনেক কিছু আছে। তোমার এপিক কার্ড নাম্বার, মানে দু হাজার পঁচিশ সালের এপিক কার্ড নাম্বার, ওখানে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তুমি কোন বিধানসভা কেন্দ্রের বাস করো, কোন রাজ্যে বাস করো, সবটাই ওখানে আছে। হুম, আর বিধানসভা কেন্দ্রের নাম কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। আমি দেখেছি এটা অনেকে তোমরা গুলিয়ে ফেলো কোন বিধানসভা, অনেকের সাথেই কথা বলতে গিয়ে দেখেছি। এটা করলে একদম হবে না। বিধানসভা কেন্দ্রের নাম ওখানে দেওয়া আছে, দেখে ঠিকঠাক তোমরা দেখে নাও। তাহলে যাই হোক, ওই যে প্রথম বক্স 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 বক্স, ওখানে একদম শেষ বক্সে গিয়ে তুমি তোমার রিসেন্ট রঙিন পাসপোর্ট ফটোটা লাগালে, হয়ে গেল কাজ দুটো ফর্মেই। তারপরে তার নিচে দেখো আর একটা বক্স আছে, দেখতে পাচ্ছ তো? আশা করি ফর্মটা সবাই দেখো। তার যে নিচের বক্সটা আছে, এই বক্সে তোমার সম্পূর্ণ ব্যক্তিগত তথ্য ওখানে দিতে হবে। দাও, ধীরে ধীরে পড়ো, ফর্মটা পড়ো, একদম যে কলামে আছে সেই কলাম অনুযায়ী পড়ো। ওই কলাম পড়তে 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 নিচে এসে দেখো একটা জায়গায় আছে স্পাউস নেম।
স্পাউস নেম, ওই স্পাউস নেমের জায়গায় কি হবে, তাই তো? এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তো যারা বিবাহিত পুরুষ মানুষ আছেন তারা স্পাউস নেমের জায়গায় তিনি তার স্ত্রীর নাম লিখবেন এবং তার এপিক কার্ড নাম্বার লিখবেন। এবং যারা বিবাহিত মহিলা আছেন তারা স্পাউস নেমের জায়গায় তার স্বামীর নাম লিখবেন, তার এপিক কার্ড নাম্বার লিখবেন। এখন তো তোমরা প্রশ্ন করতেই বলো, দাদা যারা আমরা বিবাহিত নই তারা কি করব? যারা বিবাহিত নয় তাদের স্পাউস নেমের জায়গায় কিচ্ছু লিখতে হবে না। যারা বিবাহিত নয় তাদের স্পাউস নেমের জায়গায় কিচ্ছু লিখতে হবে না, ওই জায়গাটা ফাঁকা থাকবে। বোঝা গেল? চলে আসি তার নিচে গুরুত্বপূর্ণ কলাম। ফর্মটা এরম করে ধরো, ফর্মটা সামনে এরমভাবে ধরে দেখো, বাঁ দিকে যে কলামটা রয়েছে সেই কলামে হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের তথ্য ওই কলামে থাকবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের তথ্য ওই কলামে থাকবে। মানে ফর্মটা এরম করে ধরছো বাঁ দিকের কলামে। আর ডান দিকের কলামটা যেটা আমাকেও ফিল আপ করতে হবে বা আমার মতো তোমরা যারা আছো আর কি, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না, তখন বয়স হয়নি, তাদের জন্য ওই ডান দিকের কলামে তাদের বাড়ির গার্জেনদের তথ্য লিখতে হবে। কলামটা পড়তে পারছো? নিশ্চয়ই বুঝতে পারছো যেখানে কার নাম হবে। তাহলে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল না তাদের বাবার নাম বা মায়ের নাম বা বাবার বাবার নাম যে সম্পর্কিত তথ্য ওখানে চেয়েছে তা লিখতে হবে। আবারও বলছি, এই ফর্মটা এরমভাবে ধরে ফর্মের বাঁ দিকের কলামে হবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের তথ্য, আর ফর্মের ডান দিকে হবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না তাদের গার্জেনদের তথ্য, যে না আমার বাবার ওই সময় দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল। বোঝা গেল? সেই তথ্য দেওয়া হলো। তার ঠিক নিচে চলে এসে তুমি তোমার সিগনেচারের জায়গায় সিগনেচার করলে, বিএলও যারা আছেন, বিএলও স্যার বা ম্যাডাম যিনি হন যারা আছেন তারা তাদের সই করলেন, ব্যাস হয়ে গেল তো ফর্ম ফিল আপ। আবার কি, এই তো ফর্ম ফিল আপ, এছাড়া তো আর কিছু নেই। এবার একটা ফর্ম তুমি তোমার কাছে রাখবে, একটা ফর্ম বিএলও স্যারকে দিয়ে দেবে। বোঝা গেল? আর এই যে পুরো প্রক্রিয়াটা চলবে তার জন্য হুটোপাটা করার কিচ্ছু নেই, কারণ একজন বিএলও স্যার বা ম্যাডাম যাই হন তিনি সর্বোচ্চ তিন দিন তোমাদের বাড়িতে যাবে। সেই জন্য নিশ্চিন্তে নির্ভয়ে তোমরা এই এমুনারেশন ফর্মটা ঝটপট বলবো না, ধীরে সুস্থে ধীরে সুস্থে আস্তে আস্তে দেখে তারপর ফিল আপ করো। যদি এই ভিডিওটা তোমাদের কাজে লাগে থাকে তো অবশ্যই সেভ করে শেয়ার করে, যাই হোক তোমাদের ব্যাপার সেটা তোমরা কি করবে।
আশা করি সবাই বুঝতে পেরেছো যে এমুনারেশন ফর্ম তোমরা কিভাবে ফিল আপ করবে। তো ধীরে ধীরে এই প্রক্রিয়াটা চলুক, আমরা সবাই একটা সুস্থ প্রক্রিয়ায় অংশগ্রহণ করি, SIR প্রক্রিয়া চলুক। আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনো, আবারও বললাম, যদি SIR সংক্রান্ত কোনো সমস্যায় তোমরা পড়ো, ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো সমস্যায় তোমরা পড়ো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতেই পারো, ঠিক আছে? যারা আমাকে চেনো, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আবার পরে কথা হবে। একটা সুস্থ প্রক্রিয়াকে আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাই। টাটা।